গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় দেখো উঠে বাসি কাপড় ছেড়ে আগে আমি একটা ধূপ জ্বেলে এই তুলসী মন্দিরটায় দিই, দিয়ে তারপরে সূর্যদেবকে প্রণাম করে আমি চাটা খাই, তারপরে জল চা এসব খাই। আর দেখো চাটা অলরেডি হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, দিয়ে এবারে ছেঁকে রেডি করব। আর এধারে তোমার আজকে বানাবো কুমড়োর তরকারি আর বলেছি মুড়ি, কিন্তু মুড়ি এখন কে কী খাবে না জানি না, রুটিও আছে মুড়িও আছে, যে যেটা পারবে সে সেটা খাবে। আর আমি তো তোমার আজকে সকালবেলা আমার এখনও পুজো হয় নাই, ওই জন্য আমি কিছু তোমার মুড়ি টুড়ি খেতে পারবো না। দিয়ে তারপরে দেখো আমি কুমড়োর তরকারিটা একটু চাপিয়ে দিই, কারণ ছোলা দিয়ে করব, কাটা ছোলা দিয়ে করব। ছোলাটা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর তোমার কুমড়োর তরকারি দিয়ে মানে রুটি বলো মুড়ি বলো খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো কুমড়ো আলু কেটে রেখেছি, আর এধারে ছোলাটা ভিজিয়ে রেখেছি। তারপরে পাঁচ ফোড়নের গন্ধটা এত সুন্দর লাগছে না তোমাদের কী বলবো। আর কুমড়োর তরকারি করলে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিই, দিয়ে এটা নাড়াচাড়া করে তারপরে দেখো ডালটা ভিজানো ছিল, এটা ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে কুমড়োর তরকারিটা একটু চাপা মানে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে তারপরে চাটা খাবো, কারণ এখনও চাটা খাওয়া হয়নি। মেয়ে অলরেডি টেবিলে বসেই আছে, মা না খেলে তো খাবে না, সেই জন্য অলরেডি টেবিলে গিয়ে বসে আছে। তারপরে দেখো তরকারিটা চাপিয়ে দিয়ে এসে এই যে চলে এসেছি। ছোটো মেয়ে আর আমি একসাথে বসে চা খাবো। বড় মেয়ে এখন এক্সারসাইজ করছে, ও এখন খাবে না। আমি আর আমার ছোটো মেয়ে, তবে আমি এখনও স্নান করিনি জানো তো। সকালবেলায় উঠে বাসি কাপড় ছেড়ে এই নিচে তুলসী মঞ্চে একটা ধূপ দিয়ে ওপরে গিয়ে ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুর ঘর মুছে ফুল তুলে সব রেডি করে রেখে দিয়ে এসেছি। আর তোমাদের বলেছি স্নান না করে এখন পুজো করি না, এই চাটা খাবো, খেয়ে স্নান করবো।
হ্যাঁ না, যা যা নিয়ে এসেছি দেখে নাও।
আর অলরেডি দেখো
বাবা লো, কত আঙ্গুর এনেছো গো! এই বাবরে, কত গো এটা? 1 কেজি নাকি?
হ্যাঁ,
এ বাবা রে, নামা নামা নামা, ধর ধর ধর, আর কি এনেছে দেখ এখন।
ধর তো এটা পাতা,
আবার নিম পাতা। ওই যে টেবিলে চলো, টেবিলে চলো, টেবিলে, টেবিলে রাখো।
নিম পাতা
টেবিলই বা কোথায় রাখবে, টেবিল একবারে। কেন চাটা তুই খেয়ে নে, একটা চা দিবি।
ওই পেলাম, নিয়ে নিলাম। নিম পাতা পাচ্ছি না, কি করবো বলো?
সেই নিম পাতাটা খেতে কিন্তু এখন বেশ ভালো লাগছে বলো, বেগুনি দিয়ে বেশ ভালোই লাগছে। আর কি এনেছো কি তুমি, কি বার করছো?
শাক
ওইখানটা নামাও না, এর ওপরটা তুমি রাখো, তাহলে আমি আজারে নেবো, তুমি রাখো, আমি আজারে নেবো।
না, ওখানে রাখবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
আর পটল তুমি রকম দেখো, সকালবেলা বাজার চলে এসছে পটল, কাঁচা লঙ্কাগুলো দেখেছো? আমার গাছে ঠিক এরকম লঙ্কা হচ্ছে জানো তো। লেবু, মা লেবুটা তো আমাদের মাস্ট, আর নিম পাতা, আর হচ্ছে দেখো কলমির শাক। এই কলমির শাক এখন এইবারে প্রথম এলো, অনেক দিন আসে না। আর একটা জিনিস এসছে, দেখাই গে চলো। আমি এখনো চান করিনি, আমি এখনো হ্যাঁ দেখো, এটা রবিবার special, আজকে মেটে এনেছে অনেকটা। মটন নিয়ে এসছে, মটন। আজ মটনের লাল লাল ঝোল হবে, পাতলা পাতলা করে লাল লাল ঝোল।
বর্ষা, এটা বর্ষা তো নয়।
মটনটা ম্যারিনেট করে রেখে দিই, এখন তো রাঁধতে অনেক দেরি আছে, মানে রান্না যখন করব তখন তাহলে অনেকটা সময় পেয়ে যাবে। আর অনেকক্ষণ ম্যারিনেট করে রাখলে না বেশ মানে রান্নাটা খুব সুন্দর হয় আর ভালো সিদ্ধ হয়।
তারপরে দেখো বড় মেয়ের ঘরে ফ্যানটা চেঞ্জ করা হলো। এই যে মিস্ত্রি এসেছে, ফ্যানটা চেঞ্জ করে দিচ্ছে। এটা তোমার এর নাম অমিত, অমিতই আমার কারেন্টের কাজ সব করে। আর এটা তোমার কমটমের ফ্যান নেওয়া হলো। সব ঘরেই আমার এক ফ্যান, এর বড় মেয়েরটাই শুধু ছিল না, অন্য ফ্যান ছিল বলে এটা চেঞ্জ করে নিলাম, কারণ গরমে যে বুঝতেই পারছো সবসময় তার এসি চালানো যাবে না। তারপরে স্নান টান করে হ্যাঁ দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘর আমার পরিষ্কার একদম ঝকঝক করছে। এই যে বাসন ধুয়ে তুলসী পাতা তুলেছি, এদের ফুল তুলেছি, তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করে রেখে দিয়ে গেছি। আর পরিষ্কার ঠাকুর ঘর কেন, যে কোনো জায়গা পরিষ্কার থাকলে না মনটাও যেন পরিষ্কার থাকে, মনটাও যেন পবিত্র হয়ে যায়। আর আমার গোপুসোনাদের এখনও তুলি নাই, এরপর তুলবো, তারপরে গোপুসোনাদের স্নান করাবো, তারপরে পুজো টুজো করবো। আর তোমাদের তার ফাঁকে একবার আমার বাগানটা দেখিয়ে নিই। এটাই তো আমার মানে শান্তির নীড়, যা বলবো শান্তির জায়গা। আবার হাজব্যান্ড যখন গ্রিন নেট লাগিয়ে দিয়েছে, আরও যেন শান্তি ফিরে এসছে। তোমাদের কি বলবো, এই বাগানে এলে আমার আর নিচে যেতে ইচ্ছা যায় না, মনে হয় এখানেই বসে থাকি জানো তো। কিন্তু সেদিনে রোদেতেও গাছগুলো কুঁড়েছি, গাছগুলো সার দিয়েছি। মেয়েরা বকছে, মা তুমি রোদে কেন? আমি যে এই রোদ আবার কোথায়, এই তো ছাঁ পড়ে গেছে, বেশ ভালো লাগছে কাজ করতে।
গাছটা মনে হয় জল নেই, হাত হ্যাঁ একদম শক্ত, একটু জল দিতে হবে।
দিয়ে তারপরে এই গাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে নিচে নেমে গেছি।
হ্যাঁ কত ফুল ফুটেছে সব তুলে নিয়ে গেলাম, পুজোর ফুল সব তুলে নিয়ে গেছি, আর এমনি সব ফুল এখন আছে। আর আমরা দেখো এটা কি ফুল বলো তো দেখি তোমরা, কামিনী। কি সুন্দর গন্ধ গো, বাপরে এত সুন্দর গন্ধ না। এই কামিনী ফুলের কি বলো তো, আজ ফুলবে কালকেই ঝরে যাবে, কালকে ফুটেছে দেখো আজকেই ঝরে যাচ্ছে দেখো, তাও একটু একটু আছে। প্রচুর কুড়ি এসছে দেখেছো, প্রচুর কুড়ি এসছে। আর ওই দেখো লাল পাড়া, ওই যে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে কলাবতী। আমার খুব ভালো লাগে কলাবতী ফুল, আমার লাল রঙের। আর তোমরা যেগুলো সেই মানে রাস্তার ধারে ধারে আছে ওটা অরেঞ্জ কালার। আর আমি এটা 50 টাকা দিয়ে কিনেছিলাম জানো তো এই কলাবতীটা। আর এখনও সাদা ফুলগুলো ভালো ফোটেনি। চলো তাহলে এবার পুজোটা করে নিই গা। কালকে সব স্প্রে করেছি, ছাদ ঝাঁট দিয়ে গেছি বৈকালবেলা। ছাদ আমার আজকে একদম পরিষ্কার, টবগুলো সরিয়ে। আর দেখো আমার কত জার ভেড়া ফুটেছে দেখো, পিঙ্ক। এই দেখো।
এই যে পিঙ্ক ফুটেছে দুটো, আর এই যে অরেঞ্জ ফুটেছে একটা, আর এইটা আবার কি কালার আমি বলবো, লাল লাল ফুটেছে একটা, এখন আবার ফুটবে। আর বোগেনভেলিয়া তো ফুটেই যাচ্ছে। এই যে আর গ্রিন নেটটা দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ নাকি দেখি। এই যে গ্রিন নেট দিয়েছি, এখনও সবটা দেওয়া হয়নি, আর একটা আনা আছে, এটা আজকে দেখি বিকালে হলে দেবো। আজকে দিলাম না, কাল বিকালে কেন বলো তো, গাছগুলো একটু রোদ পেয়ে যাক, বৃষ্টি হয়েছে তো ওই জন্যই দিলাম না কো, তারপর দেবো। আর দেখো বেলি ফুল সব ফুটে গেছে, আর এই যে কুঁড়ি আসছে আবার।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি দেখো ঠাকুর ঘর থেকেই, মানে ছাদ ঠাকুর ঘর যেটাই বলবে, মানে সব থেকে শান্তির জায়গা আমার এটা। এখান থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। আর তোমার আজকে সকালবেলা ছাদে আসতে পারিনি, কেন বলো তো? সকালবেলা প্রচণ্ড ঠান্ডা লাগছিলো জানো তো, দিয়ে দেখলাম নিচে মানে উঠেছি অনেক বেলায়, আজকে 7:30 ঘুম থেকে উঠেছি, কি জানি ঘুমিয়ে গেছি, এত ঠান্ডা, জানলা দরজা সব বন্ধ আছে, অন্ধকার হয়ে গেছে, সকাল হয়েছে বুঝতেই পারছি না একদম। যখন ঘুম ভাঙলো তখন দেখছি 7টা বাজছে, দিয়ে এবারে 7টা ঘুম ভেঙে তো উঠতে পারি না, একটু এধার ওধার করি, দিয়ে 7:30টার সময় ঘুম থেকে উঠে নিচের সমস্ত কাজ সেরে চাটা খেয়ে তারপরে তোমার উপরে এলাম। উপরে এসে তোমার ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুর ঘর মুছে তারপরে ফুল তুলে রেখে দিয়ে গিয়ে আবার নিচে গিয়ে তোমার টিফিন করলাম, মানে কুমড়োর তরকারি ছোলা দিয়ে, আর রুটি কাল রাত্রে আছে, যে খাবে খাবে, আর নাহলে যে খাবে মুড়ি খাবে। দিয়ে সেই টিফিন করলাম, চা খেলাম, ঘর দোর পরিষ্কার করলাম, বাগালাম, দিয়ে তারপরে স্নান করে ঠাকুর ঘরে এলাম আবার। আর আমার না এখন কি হয়েছে জানো তো, জানি না, মানে তোমরা কি এটা বলবে, মনের খুঁতখুঁতানি না মানে বেশি বাড়াবাড়ি কি বলবে আমি জানি না, কিন্তু আমার মন থেকে বলছি তোমাদেরকে, আমি না স্নান না করে না এখন আর পুজো করতে পারছি না। শীত কি গ্রীষ্ম কি বর্ষা, তুমি যখনই বল, আগে কি বলতো সকালবেলায় বাসি জামা কাপড় ছেড়ে পা হাতটা ধুয়ে এসে পুজো করতাম, কিন্তু এখন স্নান না করে পুজো করতে পারছি না জানো তো, মনে মনের মধ্যে যেন একটা মানে খুঁতখুত করছে। বসো বসো বসো, sit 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 sit, sit sit, হ্যাঁ সিট, বসে আছে দু হাত দিয়ে, দেখবে এই দেখো বসে আছে, ও বসে থাকে, ওকে বললে ঠাকুর ঘরে এসে বসে থাকবে। দিয়ে তারপরে তোমার ঠাকুর ঘরে চলে এসেছি। আর হাজবেন্ড আজকে বাজার নিয়েও চলে এসেছে জানো তো। আজকে আঙ্গুর 2-3 দিন আগে এনে ছিল, তা আঙ্গুরগুলো না খুব একটা মিষ্টি ছিল না। আর আঙ্গুরগুলো নিয়ে আগে মাঝের আঙ্গুরটা নিয়ে প্রথমবার এনেছিল, মিষ্টি ছিল না। তারপর দ্বিতীয়বার যখন নিয়ে এলো না, আঙুরটা নিয়ে এসে টেবিলে নামিয়ে দিয়েছে। এবার খাবার টেবিলের তো কোনো জাত নাই বলো, সব রকমই নামানো হয়, মাছ মাংস ডিম, খাবার একটু কাটা কোথায় লেগে আছে না আছে, ওই জন্য খাবার টেবিলে ঠাকুরের কিছু জিনিস নামালে আমি সেটা ঠাকুরকে দিই না। আমি ওই জন্য যে যা আনে, আমার পাশে একটা গজাল আছে, গজালে ঝুলিয়ে দিই, নাহলে ওই জানলাটাতে রেখে দিই। কিন্তু হাজব্যান্ড আজকে নিয়ে এসে আমার একদম নামায় নেই টেবিলে, দিয়ে দেখো আমি ঠাকুরের জন্য আঙুর নিয়ে এসেছি।
আঙ্গুর দেবো, এই পড়ে গেল একটা, ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে কলা নিয়ে এসেছি, কলা বাতাসা আর আঙ্গুর দিয়ে পুজো দেবো আজকে গোপু সোনাদের। চলো তাহলে পুজোটা করে নিই। আর আজকে ফুল ফুটেছে মোটামুটি, খুব খারাপ ফুল ফোটে নেই, এই যে দেখো খুব খারাপ ফুল ফোটে নেই, মোটামুটি ফুটছে, জবা ফুটেই যাচ্ছে, কিন্তু এখন গাঁদা আর ফুটছে না। তাহলে চলো আমি পুজোটা করে নিই, যে তারপরে তোমাদের কাছে আসছি। আর তোমরা আমার সাথে থাকো, আমি পুজো করছি, তোমরা দেখতে থাকো।
তারপরে তোমার এই যখন যে ফলটাই ওঠে জানো তো, আমি আগে ঠাকুরকে দিই, গোপু সোনাদের দিই, আমার মাকে দিই, দিয়ে তারপরে আমি সেই ফলটা প্রসাদ রূপেই আমরা খাই। কিন্তু এবারে বললাম না, আঙুরটা দুদিন এনেছিলো, দুদিনই দিতে পারি নাই, দিয়ে ওই জন্যে এই ফলটা তোমার ঠাকুরকে দিয়ে তারপরে আমরা সবাই প্রসাদ দিয়ে খাবো। চলো তাহলে আমার পুজো তো হয়ে গেল, আমি পুজো করে নিলাম। পুজো করে নিয়ে এই যে হরি গাছে একটু জল দেবো, সূর্যকে প্রণাম করলাম, প্রণাম করে হরি গাছে একটু জল দিয়ে তারপরে নিচে যাব। আর এই ঠাকুর ঘরে এলে না নিচে আর যেতে ইচ্ছাই যায় না, তবু তো নিচে যেতে হবে। এখনও কিচ্ছু কাজ হয়নি জানো তো, মশলা করা হয় নাই, শাক বাছা হয় নাই। তারপরে তোমার রায় আবার নিচে থেকে আমাকে অর্ডার করছে, মা আজকে তুমি আমাকে কি খাওয়াবে বলেছিলে, খাওয়াবে না? সেই আবার যাবো, গিয়ে মেয়েকে বলে দিলাম তুই তাহলে ময়দাটা মাখ, আমি যাচ্ছি। দিয়ে তারপরে দেখো চলো প্রসাদগুলো নিয়ে নিচে যাই।
এরকম কুমড়োর তরকারি আর মুড়ি বললাম, রুটি খাবো বললাম, আবার রাই গিয়ে আমাকে বলছে মা লুচি করে দাও। আর দেখো মা আবার ময়দা মেখে দিল, দিয়ে আবার লুচি হচ্ছে জানো তো। দেখেছো কিরকম এই লুচি কটা করে দিই। ওটু ঘুম থেকে উঠে বলছে কেন আমার জন্য লুচি করো নাই, আমি লুচি খাবো। কালকে এখন একবার বলেছিলাম যে লুচি করে দেবো, ব্যাস আমার মনে নাই, আমি ভুলে গেছি, ও ঠিক মনে রেখেছে। কি রে কি খাবি, লুচি খাবি? এই দেখো দাঁড়িয়ে আছে, হ্যাঁ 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 করছে। আর একজনে বসে আছে লুচি খাওয়াচ্ছে। দেখো লুচি কুমড়োর তরকারি। ভেবেছিলাম আর টিফিন কিছু করবো না, সকালে একটু চা মুড়ি খেয়েছিলাম, কিন্তু লুচি লোভ কি আর ছাড়তে পারি বলো? ওই জন্য লুচি আর কুমড়োর তরকারি আর মিষ্টি দুটো খাবো। লুচি খেতে তো ভালোবাসি, কিন্তু সব কিছু তো লিমিটেড খেতে হবে বলো। চলো তাহলে খেয়ে নিগা, টিফিনটা করে তারপরে রান্না করবো। এখন কিচ্ছু রান্নার জোগাড় হয়নি।
মেয়ে এখনও দেখো লুচি ভেজেই যাচ্ছে, মেয়ে এখনও খায় নাই। হ্যাঁ অনেকটা আমি বললাম এতটা ময়দা কেন মেখেছিলে, আর রাখলে না জানো তো সেটা আর করা যায় না, ময়দাটা তখন কালো পাড়া হয়ে যায়। দিয়ে আমরা সব লুচিগুলোই ভেজে নিল। দিয়ে তারপরে দেখো আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। এধারে শাক ভাজা বসিয়েছি, আর এধারে ওই লুচি করলো লোহার কড়াইটা, এটা বেশ ভালো লাগছে রান্না করতে জানো তো, যেহেতু লোহার তো আর একটু বড় পাড়া কিনেছি, ওই জন্য এই যে মটন করবো, মটনের আলুগুলো কেটে রেখেছিলাম, এগুলো একটু ভেজে নেবো, তারপরে পেঁয়াজটাও ভেজে নেবো, তাহলে তা কাজটা রান্নাটা তাড়াতাড়ি এগিয়ে যাবে। অনেকটা বেলাও হয়ে গেছে, রান্নাটা তাড়াতাড়ি করে নেবো। আর রান্না না বেশি ঝুলিয়ে করতে না একদম ভালো লাগে না, জানো তো। মনে হয় সকালবেলায় উঠে 11টার মধ্যে যদি রান্নাটা হয়ে যায় না, ভীষণ ভালো লাগে, তাহলে একটু বসতে পাই, অন্য কাজকর্মগুলো করতে পাই। কিন্তু যখন রান্না করতে যদি 1টা 1:30 বেজে যায় না, মানে প্রচণ্ড বিরক্ত লাগে। দিয়ে ওই জন্যে কী দুটো কড়াইয়ে দুধারে চাপিয়ে দিয়েছি, একধারে তোমার এই পেঁয়াজগুলো শাক ভাজাটা হয়ে গেল, আর তোমার এই ধারে তোমার কড়াইটা ইয়ে আছে, এবার ভাতটা ওই ধারে বসিয়ে দেবো। আর আমাদের কী বলতো, সব গরম গরম খাওয়া তো, ওই জন্য না খুব একটা সকালে রান্না করতে পারি না। যদি রান্না হয়েও যায় তাহলেও না আবার গরম করতে হয়, আর গরম করা খাবার না একদম খেতে ভালো লাগে না। ওই জন্যে কী করবো বলো তো, ঠিক টাইমে রান্নাটা বসাই। আর এধারে মশলাটা দেখো বাটা হয়ে গেছে, এটা তোমার টমেটো, আদা আর তোমার রসুন বেটে রেখে দিয়েছি। এটাই তোমার যতটা লাগবে দেবো, বাকিটা আমি ফ্রিজে ভরে রাখবো। অনেকটাই বাটা হয়েছে মশলা। আর মটনে তোমাদের বললাম বেশি মশলা দেবো না, পাতলা পাতলা ঝোল করবো, কারণ মটনে বেশি মশলা লাগে না। দিয়ে দেখো মটনটা ম্যারিনেট করে রেখেছিলাম, দইটা দিয়েছিলাম, তোমাদের দেখানো হয় নাই, দইটা পরে দিয়েছি। দিয়ে দই দিয়ে দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কী সুন্দর ম্যারিনেটটা হয়েছে। তাহলে আমার মটনটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর কিছুটা চর্বি দিয়েছিলো, সেই চর্বিটা নিই নাই, চর্বিটা তোমার বাইরে কুকুরগুলোকে দিয়ে দিলাম, কারণ আমরা কেউ চর্বিটা খাই না, জানো তো। চর্বি খেলেই না শরীরটা খারাপ করে। আর এই সত্যি কথা বলতে মটন খেতে ভালো লাগে, কিন্তু মটন খাওয়ার পর না শরীরটা ভীষণ খারাপ। ডাক্তারও তো এমনিই বলেছে যে মটন খাওয়া যাবে না, কিন্তু তবুও কী করবো, মেয়েদের খেতে ইচ্ছা গেছে, মা ওরা আবার কী বলে, মা আমি মটনের ঝোল খাবো, মটন খেতে চাইবে না। এবারে মটন না খেলে হয়, ওই জন্য অল্প করেই 500 করে আনাই, জানো তো।
দেখো আমার রান্না হয়ে গেছে। চলো কি রান্না করেছি তোমরা অলরেডি জানো কি রান্না করেছি, তবুও কি রান্না করেছি একবার দেখাই গা। আর প্রচণ্ড সকালবেলা কত সুন্দর রোদ উঠলো, আকাশ এক ঝলমল করতে লাগলো, এখন মেঘে ভর্তি হয়েছে, বৃষ্টি নামলো নামলো একদম একদম ওয়েদার বাজে। এই দেখো মেঘ করেছে, কীরকম দেখো মেঘ করেছে, ওয়েদার একদম বাজে। আমি রান্না করা থেকে মেঘটা করেছে দেখো, একদম মনে হচ্ছে বৃষ্টি নামলো নামলো, হাওয়াটা দিচ্ছে বলে হয়তো নামেনি।
হ্যাঁ দেখো লাল লাল মটনের ঝোল, এটা নিম পাতা বেগুন ভাজা, এটা শাক ভাজা, আর এটা ভাত। এই আজকে লাঞ্চ হয়েছে।
বিকালবেলা একটু হাঁটতে যাচ্ছি, এখন 4:10 বাজছে, আর আমার বান্ধবীর সাথে যাচ্ছি। তোমাদেরকে রাস্তাটা একটুও দেখাবো কোন দিকে যাচ্ছি, আর তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর এই চুড়িদারটা সেদিন পরে বাজার গিয়েছিলাম, ভিজে গিয়েছিলো বলে এটা পরেই চলে যাচ্ছি, কালকে কাচতে দেবো। আর প্রতিদিন একটা করে ভেঙে পড়ে যাওয়া, তারপরে হাঁটতে যাচ্ছি তো এই হাঁটতে গেলে না আমি এসে কেচে দিই, ওই জন্য এটা পরে যাচ্ছি। এই চুড়িদারটা এসে কেচে দেবো। চলো তাহলে আসছি গো।
হ্যাঁ দেখো আমি আর আমার বান্ধবী যাচ্ছি। ও বলছে তুমি আমার ছবি তুলছো, আমি কী করবো না তুলে উপায়। দিয়ে দুজনে মিলে গল্প করতে করতে গিয়ে একটা জায়গায় বসবো, বসে কিছুক্ষণ গল্প করব, তারপরে বাড়ি ফিরবো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।